আমাদের সমগ্র উত্তরবঙ্গের যারা বাসিন্দারা রয়েছেন, যারা একেবারে সরাসরি যোগাযোগ স্থাপন করবে দীঘার সঙ্গে, তারা কিভাবে যাবেন, কিভাবে বুক করবেন, কত ভাড়া হতে পারে ইত্যাদি নানান কিন্তু ভাবনা তাদের মনের মধ্যে অবশ্যই ঘুরপাক খাচ্ছে। তো সেই সমস্ত ভাবনার কিন্তু একেবারে যদি বলি যে ইতি টেনে দেব এবং অবশ্যই আমরা পার্থদার কাছ থেকে সব জানার চেষ্টা করব। তো চলুন একবার আমরা এই বাসে উঠে পড়ি, একটু দেখে নিই যে বাসটি কেমন ভাবে আমাদের সকলের জন্য তৈরি করা হয়েছে, অর্থাৎ আমরা যেই বাসে করে যাব। তো আমি যেটা বললাম যে এই সেই বাস, অর্থাৎ নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের তরফে এবং পশ্চিমবঙ্গ সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে আমাদের উপহার আমাদের সকলের জন্য, যারা জগন্নাথ ধাম দর্শন করতে যাবে তাদের জন্য। এবং চালক দাদাও কিন্তু রয়েছে। আপনার নাম?
আমার নাম শেখ ফখরুল ইসলাম, ডাক নাম গোলাপ।
আচ্ছা, আপনি এই বাস নিয়ে যাবেন আর কিছুদিনের মধ্যে, তো জগন্নাথ ধাম যাচ্ছেন, তো আপনার কেমন লাগছে এখানে যাত্রীদের নিয়ে যখন যাবেন?
হ্যাঁ, আমি এই বাস নিয়ে যাবো। হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে এটা। হ্যাঁ, যাবো, খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে।
আপনার কি দর্শন করা হয়েছে জগন্নাথ ধাম?
হ্যাঁ, আমার দর্শন করেছি।
আপনার হয়ে গিয়েছে দর্শন, বাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই দাদাই কিন্তু নিয়ে যাবে এবং আরো অনেকেই রয়েছেন সঙ্গে, পেয়ে গিয়েছি পার্থদাকেও। তো পার্থদা বসে পড়ুন, কারণ আমরাও বোধহয় এটাতে আর কিছুদিনের মধ্যে বসবো এবং যথেষ্ট কমফোর্টেবল। আমি যেটা দেখলাম বসার সিটগুলো, অর্থাৎ যাত্রীরা যারা যাবেন তারা যথেষ্ট মানে কি বলবো, মানে শান্তভাবে এবং আরামদায়কভাবে তারা কিন্তু যেতে পারবে। তো প্রথমেই বলবো যে এত সুন্দর একটা আয়োজন, সরাসরি পৌঁছে যাওয়া যাবে দীঘাতে জগন্নাথ ধাম। তো এটার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অবশ্যই উত্তরবঙ্গবাসী এটা মানে কৃতজ্ঞতা অবশ্যই জানাবে। আপনি কি বলবেন আপনার তরফ থেকে?
আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, কারণ এবারের এই উত্তরবঙ্গ সফরে এসে তিনি আমাদের ছটি ভলভো বাস উপহার দিয়ে গেলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে, যে বাসগুলো দীঘা পর্যন্ত যাবে উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা শহর থেকে, কোচবিহার, আলিপুরদুয়ার, jalpaiguri, শিলিগুড়ি, রায়গঞ্জ এবং মালদা।
হুম হুম হুম
এর সঙ্গে আমাদের উত্তরের পাহাড়ের সঙ্গে জঙ্গলের সঙ্গে সাগরের যে মেলবন্ধন এবং আমাদের এই উত্তরের শৈবভূমির সঙ্গে আজকে জগন্নাথ ধামের এই যে স্পিরিচুয়াল যে কানেকটিভিটি, এটা কিন্তু আমাদের কাছে একটা বড় পাওনা।
হুম হুম হুম
পুরীতে যাওয়ার একটা ট্রেন্ড বাংলার মানুষের কাছে ছিল, কিন্তু দীঘার এই জগন্নাথ ধাম দীঘার দিকে মানুষকে বেশি করে আকৃষ্ট করবে বলে আমি বিশ্বাস করি।
হুম হুম হুম
এবং একই সঙ্গে সাগর দেখা, সাগরের সেই সাগর সৈকতে যেমন ঘুরে বেড়ানো, একটা ট্যুরিজম একটা কনসেপ্ট রয়েছে, সেই সঙ্গে স্পিরিচুয়াল এই কনসেপ্ট, এই জগন্নাথ ধাম দীঘাতে নতুন করে উদ্বোধিত হওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এটা একটা বাড়তি আকর্ষণ, যে আকর্ষণে উত্তরবঙ্গ থেকে বহু বহু মানুষ তারা পৌঁছবে।
হুম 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 হুম
এবং আপনারা দেখবেন যে বহু মানুষ ইচ্ছে থাকলেও যেতে পারে না, ট্রেনের টিকিটের অপ্রতুলতা, ফ্লাইটের তো কানেক্টিভিটি ডিরেক্ট কিছু নেই।
একদম একদম হুম একদম
তো স্বাভাবিকভাবে জেলা শহর থেকে এই বাসের কানেক্টিভিটি এবং ভলভোর মতো আধুনিক বাস এবং সেখানে সমস্ত রকম অ্যামিউজমেন্ট থাকবে।
হুম হুম
সেখানে আজকে দেখুন এই বাসগুলোর যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, পুশব্যাক,
হুম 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 হুম
একটা ফ্লাইটে যে যে ফেসিলিটিগুলো থাকে, সিট বেল্ট, চার্জিং, সেখানে জলের বটল রাখা,
হুম হুম হুম
অন্যান্য যে বিষয়গুলো, এবং আধুনিকতম যে বাস, সেই ভলভো বাসে এই যাত্রা অত্যন্ত স্বাচ্ছন্দ্য হবে এবং সকলে উপভোগ করবে।
হুম একদম একদম তাই। এবং অর্থনৈতিকভাবেও একটা স্বাবলম্বিতাও তৈরি হবে, কারণ সরাসরি একেবারে যোগাযোগ স্থাপন হচ্ছে দীঘার সঙ্গে। আচ্ছা, একটা প্রশ্ন অবশ্যই, যে আমরা তো আজ এখানে এসে উপস্থিত হয়েছি এবং আমরা বাস যেটা দেখলাম সত্যি অত্যাধুনিক সব রকম সরঞ্জাম দিয়ে কিন্তু একে সাজিয়ে তোলা হয়েছে সাধারণ মানুষের জন্য। তো এটা সাধারণ মানুষ কবে থেকে এটা উপভোগ করতে পারবে, মানে কবে থেকে এটার যাত্রা শুরু হচ্ছে? কারণ আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা সূচনা করে দিয়ে গেছেন, কিন্তু সাধারণ মানুষের জন্য কবে থাকছে?
এটা আমরা খুব শীঘ্রই, আগামীকাল আমাদের একটি বৈঠক রয়েছে, আমাদের আধিকারিকদের নিয়ে আমরা বৈঠক করে আমরা মোটামুটি চার্ট শিডিউলটা আমরা করেছি।
হুম
সপ্তাহে দুদিন করে বাসগুলো জেলা শহর থেকে যাবে এবং ফিরবে।
হুম
তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা জেলা শহর থেকে দুদিন করে গেলে আপাতত আমরা ছটি বাস দিয়ে কানেক্টিভিটিটা বাড়াচ্ছি। তো মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন পরবর্তী পর্যায়ে আরও কিছু বাস আমাদেরকে উপহার দেবেন।
হুম হুম
তো স্বাভাবিকভাবে তখন আমরা হয়তো প্রত্যেক দিন সপ্তাহে প্রত্যেকটি দিনে এই কানেক্টিভিটিটা বাড়াতে সক্ষম হবে। আপাতত আমরা দুদিন করে করছি, প্রাথমিকভাবে আমাদের যা সিদ্ধান্ত হয়েছে।
হুম হুম
কালকে পূর্ণাঙ্গ বৈঠকে আমাদের যাবতীয় প্ল্যান রেডি হবে, কোন রুট দিয়ে যাবে, রুটগুলো মোটামুটি চিহ্নিতকরণ হয়ে গেছে, ভাড়া নির্ধারণ হয়ে গিয়েছে।
হুম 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 হুম
তো স্বাভাবিকভাবে সবটাই আমরা আনুষ্ঠানিকভাবে আগামীকাল অ্যানাউন্সমেন্ট করব মিটিংটার পরে।
হুম
তবে এটুকু বলতে পারি, অত্যন্ত সহজলভ্য স্বাচ্ছন্দ্য এই যাত্রা হবে, মানুষ উপভোগ করবে এবং এই আমাদের উত্তরের পাহাড়, ডুয়ার্স জঙ্গলের সঙ্গে সংযুক্ত হচ্ছে সাগরের এবং একটা তীর্থক্ষেত্র, সেটাও কানেক্টিভিটি হচ্ছে।
হুম একদম আলাদাই ভাবনা, আলাদাই ভাবনা। যেটা আপনি বললেন যে দুটো করে শুরু হচ্ছে সপ্তাহে, তো যেই বাসটা যাচ্ছে সেই বাসটাই কি আবার যাত্রীদেরকে ফিরিয়ে আনছে? সেটা কিভাবে হচ্ছে, মানে সেটা কি ওখানে কদিন থাকছে, কিভাবে আসছে?
একদম একদম আমরা রিঅ্যারেঞ্জ করছি। ধরুন কোচবিহার থেকে যে বাসটা সোম সোমবার ছাড়বে দুপুরের দিকে, সেটা পরের দিন সন্ধ্যাবেলায় ওখান থেকে ছাড়বে।
হুম। আচ্ছা।
মাঝে এখানে এসে একটা দিন গ্যাপ থাকবে, শুক্রবার আবার ছাড়বে, সেটা এসে পৌঁছবে।
হুম।
এরকম করেই রিঅ্যারেঞ্জ করা হয়েছে, তাতে করে অসুবিধা হবে।
মানে ধরুন আমি আজকে যদি শিলিগুড়ির থেকে রওনা দিচ্ছি, আহ ও হ্যাঁ।
আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। কোচবিহার থেকে যে বাসটি যাবে সেটা সোম এবং শুক্রবার দুপুর দুটো থেকে কোচবিহার থেকে ছাড়বে।
হুম। আচ্ছা।
আবার ওই বাসটাই দীঘা থেকে মঙ্গল এবং শনিবার দুটো থেকে ব্যাক করবে।
আচ্ছা, একটি বাসই যাচ্ছে কিন্তু ব্যাক করছে, ব্যাক করছে, মানে একটা দিন হাতে পাচ্ছে যারা যাচ্ছে।
একটি বাসই জেলা শহর থেকে এরকম করে কানেক্টিভিটি ব্যাক করছে। হ্যাঁ,
আর যদি তার কারোর সপ্তাহ থাকতে ইচ্ছে করছে সে সেটাও থাকতে পারছে, সেটা তার ব্যাপার একেবারে।
সেটা থাকবে, তার তার কিছু অল্টারনেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
সে কোচবিহারের গাড়িটা না পেলে jalpaiguri র গাড়িটা পাবে, শিলিগুড়ির গাড়িটা পাবে, এই অল্টারনেট করে পাবে।
হুম। অল্টারনেট। আচ্ছা, এই যে মানে কোনটা কোন সময়ের থেকে ছাড়ছে বা কোনটা কোন সময় যাবে, এটার নিশ্চয়ই একটা লিস্ট আপনাদের তৈরি হবে, তো সেটা হুম।
আমাদের লিস্ট অলরেডি তৈরি হয়ে গিয়েছে। সামান্য কিছু বিষয় আমরা কালকে সাড়ে দশটায় আমাদের হেডকোয়ার্টার পরিবহন ভবন কোচবিহারে আমাদের আধিকারিকদের নিয়ে একটি মিটিং করে আমরা আনুষ্ঠানিকভাবে অ্যানাউন্স করব দুপুর একটায়।
হুম। হুম। একটা এটা ভাড়া কত নির্ধারণ হয়েছে এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত প্রাথমিকভাবে আমরা ভাড়ার যে তালিকা তৈরি করেছি তাতে যেটা জানা গেছে যে কোচবিহার থেকে ধরুন কেউ যদি দীঘা পৌঁছয় তাকে ভাড়া দিতে হবে, আমি আপনাকে এক মিনিট বলে দিচ্ছি।
হুম। হুম। হুম।
কোচবিহার থেকে দীঘা ভাড়া পড়বে দু হাজার একশো ষাট টাকা
আচ্ছা।
পার যাত্রী।
যাত্রা।
আমরা কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা করব, জলের বটল, কিছু একটু স্ন্যাক্স দেওয়া, খাওয়ার একটি নিউজ পেপার, এ ধরনের কিছু অ্যামিউজমেন্ট করবার ব্যবস্থা আমরা করছি।
হুম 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 হুম। ব্যবস্থা। আর যদি শিলিগুড়ি থেকে যখন যাবে যাত্রীরা, তাদের জন্য ভাড়াটা কি কিছু ফারাক হবে?
শিলি অবশ্যই আমাদের তো ডিস্টেন্স অনুযায়ী ভাড়া, সরকারি যে রেট সেভাবেই।
হুম। হুম। হুম হুম।
শিলিগুড়ি দীঘার ভাড়া আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা পড়বে। যদি কাইন্ডলি আপনি আমাদের অন্যান্য জেলাগুলো একটু বলে দিন, কারণ আমাদের প্রচুর ভিউয়ার্স আছে, তারা।
আমরা দেখুন গোটাটা সম্পূর্ণ ফাইনালাইজ হয়নি, তবে ভাড়াগুলো এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। মানে মোটামুটি দু হাজারের।
malada থেকে দীঘা বারোশো টাকার আশেপাশে হবে।
হুম। হুম।
এরকম করে ডিস্টেন্স কমবে, ভাড়া কমবে।
ডিস্টেন্স। হুম। ভাড়া কমছে।
সর্বাধিক ভাড়া একুশশো ষাট টাকা কোচবিহার থেকে হচ্ছে।
হুম। কোচবিহার থেকে হচ্ছে। আচ্ছা, আর যারা যাত্রীরা যাবেন তাদের, তারা এটাকে কিভাবে মানে বুক করবেন, মানে এটা কি অনলাইনের না অফলাইন কিভাবে?
আমাদের দুটো সিস্টেম থাকছে।
হুম।
আপনারা জানেন রেড বাস বলে একটি জনপ্রিয় অ্যাপ, পরিবহন ব্যবস্থায় রয়েছে, বাস যেখানে সব ধরনের বাসের বুকিং হয়, আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম, আমরা রেড বাসের সঙ্গে আমাদের চুক্তি হয়েছে, তারা আমাদের প্রায় আশিটি সার্ভিস তারা বুকিং করে রেড বাসের মধ্য দিয়ে।
হুম। হুম হুম হুম
আমরা এই বাসগুলোকেও রেড বাসে অনলাইন বুকিং সিস্টেম রাখছি এবং আমাদের কাউন্টার থেকেও প্রত্যেকটা ডিপোর কাউন্টার থেকে, অর্থাৎ সংশ্লিষ্ট যে ডিপো থেকে বাসটা ছাড়বে সেখানে ফিজিক্যালিও কাউন্টার থেকে টিকিট পাওয়া যাবে।
আচ্ছা, হুম, সেটা কতক্ষণ আগে থেকে বুক করতে হবে?
দুটো অপশন আছে। আমরা অনলাইন বুকিং সিস্টেমটা দু ঘন্টা আগে বন্ধ করে দিই, তারপর দু ঘন্টা আগে থেকে যে কেউ কাউন্টারে গিয়ে বুক করতে পারে।
হুম, কাউন্টারে গিয়েও বুক করতে পারছে। তো এটার জন্য
অ্যাট এ টাইম কাউন্টারে গিয়েও কেউ যদি বুক করে সেখানেও অপশন থাকবে, অনলাইনে বুকিং আমাদের সেটা স্লটটা বুকিং হয়ে যাবে, অসুবিধা নেই।
হুম হুম
কাউন্টারে যে কোনো সময় গিয়েও বুকিং করা যাবে, আর অনলাইনে ঘরে বসে বুকিং করা যাবে।
ঘরে বসে। তার মানে ওই যে নির্দিষ্ট যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি জনসাধারণকে রাখতে হবে তাদের, যদিও এটা রয়েছে বেশিরভাগ, হ্যাঁ সকলেই জানে ওটা, হ্যাঁ
রেড বাস রেড বাস সকলেই জানে, সকলেই জানে রেড বাস এখন বাসের পরিবহনের জন্য একটা জনপ্রিয় অ্যাপ এবং আমরা এতে খুব সাকসেস যে রেড বাসের বুকিংয়ের মাধ্যমে আমাদের যে আশিটি সার্ভিস আমরা বুকিং করাই তার বেশিরভাগ কিন্তু আমাদের ফুল বুকিং হয়।
একদম একদম, হুম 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 হুম
এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। আমরা দূরপাল্লার বাসগুলোকে এই অনলাইন বুকিং সিস্টেম এনেছি। আমাদের নিজস্ব অনলাইন বুকিং সিস্টেম আমরা ডেভেলপ করছি, একটি সংস্থার সঙ্গে আমাদের কেন্দ্রীয়ভাবে চুক্তি হয়েছে, তারা কাজ করছে, সেই অ্যাপসটাও আমরা আগামী দিনে নামাবো।
হুম হুম যাত্রী সুরক্ষার জন্য কিছু আলাদা করে এর পরিকল্পনা রয়েছে এর এই বিষয়?
দেখুন, এই এখানে এই গাড়িগুলোর যা ফিচার ফিচার্স তাতে এটা ট্র্যাকিং সিস্টেমের আওতায় আছে, অর্থাৎ বাড়িটি কোন জায়গায় রয়েছে, কত দূর পৌঁছলো, সেটা হেডকোয়ার্টার থেকে আমরা সেটা মনিটরিং করতে পারবো।
হুম হুম জিপিএস, হ্যাঁ, হুম হুম
এটা যেমন একটা ইস্যু।
হুম
আপনি দেখবেন এতে সিট বেল্ট লাগানো, প্যানিক বাটন, এ ধরনের বিষয় রয়েছে এবং আপনার ফায়ার এক্সটিংগুইশার এবং অটোমেটিক সেই বিষয়গুলো সেগুলো রয়েছে।
হুম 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 হুম
আমার আমরা চেষ্টা করব যে যে জেলার উপর দিয়ে এই বাসগুলো যাবে সেই জেলার আমরা পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখবো, তারাও যাতে আমরা টাইম শিডিউল তাদের হাতে দেব, যাতে করে এই গাড়িগুলোর উপর একটু সার্ভিলেন্স রাখতে পারে।
হুম এবং যদি দেখা যায় বাসে কিন্তু মানে সব রকমের আধুনিক ব্যবস্থা আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি। যদি আর একটুখানি আপনি ভেঙে সবার জন্য বলেন যে কি কি রয়েছে, যদিও সবটাই মোটামুটি আমরা বোধহয় বলে ফেলেছি।
এখানে এখানে দেখুন সিসিটিভি রয়েছে, যেটা একশো শতাংশ সকলে সিসিটিভির আওতায় থাকবে এবং আমাদের এরকম সিস্টেম করা আছে, সেন্সার বসানো আছে যে কোনো বিষয়ে যদি কমপ্লেইন হয়, আমরা সিসিটিভির যে ফুটেজ সেটা আমরা সেটা চেক করতে পারবো, সেটা তিন মাস অবধি থাকবে।
হুম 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 হুম
এটা একটা বিষয়। প্যানিক বাটন তো থাকছে, কেউ প্যানিক বাটন যদি প্রেস করে তাহলে আমরা বুঝতে পারবো যে পার্টিকুলার যাত্রী বা এই গাড়িতে এই সমস্যা হচ্ছে।
হুম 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 হুম
আমরা যে tracking system, vehicle tracking system, সেটার মাধ্যমে গাড়ির লোকেশন আমরা ট্র্যাক করতে পারবো এবং আমাদের ড্রাইভার কন্ডাক্টরদের সঙ্গে সংশ্লিষ্ট ডিপো ডিআই যারা রয়েছে তারা ট্র্যাকিংয়ে থাকবে, গাড়িটা কতদূর পৌঁছলো, কোনো অসুবিধা হলে আমাদের তো মোটামুটি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের সেট আপ রয়েছে, আমরা সেই কানেক্টিভিটি গ্রো আপ করে তাদেরকে হেল্প করব এবং সংশ্লিষ্ট এলাকার প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ রাখতে পারবো।
হুম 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 হুম
তো
বয়স্ক নাগরিকদের জন্য কিছু আলাদা ভাবনা, কারণ জগন্নাথ ধাম দর্শন মানেই বয়স্ক নাগরিকদের আলাদাই আকর্ষণ এবং তারা বারবার ছুটে যান সেখানে, হয়তো পুরীতে যেতে পারছেন না, দীঘায় পৌঁছে যাবেন।
দেখুন, আমাদের কাছে বেশ কিছু মানুষ অনেক কিছু প্রস্তাব দিয়েছে, বলছে এক লপ্তে সেখানে লোকদের থাকার ব্যবস্থা করা যায় কি না, তাদেরকে এই অপশনগুলো আমরা সংশ্লিষ্ট দীঘাতে সেখানে সেট আপে আমরা দেখে নেব, কথা বলবো।
হুম হুম হুম
আমরা এসবিএসটিসি, আমাদের যে ভাতৃপ্রতিম আরেকটি অর্গানাইজেশন গভর্নমেন্টই রয়েছে, তাদেরও আমরা হেল্প চাইবো যে এই মানুষগুলো সেখানে পৌঁছে তাদের যাতে থাকার ব্যবস্থা থাকতে পারে, তারা পয়সা দিয়েই থাকবে খুব অল্প খরচে এবং দর্শন করে অন্যান্য সুবিধেগুলো যাতে পেতে পারে, এই বিষয়গুলো আমরা তদারকি করার চেষ্টা করছি।
হুম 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 হুম
এ ব্যাপারে আমরা যৌথভাবে একটা মিটিং করব, এসবিএসটি চেয়ারম্যানের সঙ্গে আমি কথা বলবো, আমরা যৌথভাবে এই অর্গানাইজটা করতে পারি কিনা সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে।
হুম হুম তো ভীষণ ভালো উদ্যোগ এবং আবারও বলবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন উত্তরবঙ্গ সফরে এবং তার মাঝেই এত সুন্দর উপহার উত্তরবঙ্গবাসীর জন্য, এটা সত্যি একেবারে বোধহয় আমরা সকলেই আপ্লুত। তবে এর মাঝে যদি বলি যে যেহেতু আজ আজই তিনি ফিরে যাচ্ছেন কলকাতার উদ্দেশ্যে, তো সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিশ্চয়ই আপনারও দেখা হয়েছে, কথা হয়েছে, তো কি কথা হলো, মানে কি কথা হলো এ কারণেই যে আপনি একটা প্রশাসনিক দায়িত্ব সামলাচ্ছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার যে বিভাগটি রয়েছে সেই বিভাগের জন্য কোনো নতুন পরিকল্পনা, নতুন কিছু ভাবনার কথা কি দিদিমণি বলে গেলেন?
না, আপনারা সবার সামনেই দিদিমণি একটা বিষয় বলেছেন যে তিনি প্রয়োজনে আরও গাড়ি দেবেন, এ ধরনের ভলভো বাস, যাতে উত্তরবঙ্গ থেকে বহু মানুষ আরও পৌঁছতে সক্ষম হয় এবং এই পরিবহন ব্যবস্থা যাতে খুব সচল থাকে, সুচারুভাবে থাকে, সেই বিষয়টা তিনি দেখার জন্য বলেছেন।
হুম হুম হুম
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গাইডেন্স তাকে শিরোধার্য করে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম খুব স্বাচ্ছন্দ্য যাত্রী পরিষেবা মানুষের জন্য দিতে চাই।
হুম হুম
আরও আরও বেশি করে গাড়ি রাস্তায় নামানো এবং দূরপাল্লার এই বাসগুলোর উপর যেমন প্রায়োরিটি থাকবে, লোকাল বাসগুলোর উপরও আমরা গুরুত্ব আরোপ করব।
হুম। তার মানে দূরপাল্লার বলতে গেলে রাত্রিতে যেগুলো যায় বা নাইট শিফটে যে সমস্ত বাস যায় সেগুলোর প্রতি সেগুলোর সংখ্যা বাড়তে চলেছে যদি বলা যায়।
হ্যাঁ, নিশ্চিতভাবে এই ছটা বাস এলো, আমাদের নতুন রকেট আমরা বারোটা নামিয়েছি, সেগুলো সবই দূরপাল্লার কলকাতা।
হুম হুম হুম
তবে দীঘা পর্যন্ত আমাদের বাস এর আগে ছিল না, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
হুম হুম
এছাড়াও আমাদের অসমে গাড়ি চলে, নেপাল সার্ভিস রয়েছে, আমরা বিহার ঝাড়খণ্ড সার্ভিস ডেভেলপ করার চেষ্টা করছি।
হুম হুম হুম
তো স্বাভাবিকভাবে আমরা গুরুত্ব আরোপ করছি লং রুটের যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা।
হুম। তো কিছুদিন আগে এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বিষয় নিয়ে একটু সরগরম আবার হয়ে উঠেছিল, যেটা যারা কর্মীরা রয়েছেন সেই কর্মীদের যে বেতন স্ট্রাকচার যে তাদের রয়েছে সেটা নিয়ে তাদের মধ্যে একটা বিরোধ তৈরি হচ্ছিল, যে যারা চালক রয়েছেন চালকদের যে বেতন তাদের সঙ্গে যারা তাদের একটু নিচু স্তরে রয়েছে যে সমস্ত মানুষরা বা যারা কর্মীরা তাদের বেতন স্ট্রাকচার এক নয় বা একই জায়গায় আনার একটা আবেদন তারা রাখছে। তো সেই ব্যাপারে কি কোনো কথা বা কোনো প্রসঙ্গ এবার উঠে এসেছে?
দেখুন, এটা গভর্নমেন্ট পরিকল্পনা সম্পূর্ণই, আর গভর্নমেন্ট এই ভাবনাগুলো ভাবছে। আমরা আমাদের যে কর্মী রয়েছে যারা কন্ট্রাকচুয়াল চাল পরিচালক, তাদের বিষয়গুলো, মেকানিকদের বিষয়গুলো আমরা যথাযোগ্য জায়গায় প্রস্তাব আকারে ডিপার্টমেন্টে পাঠিয়েছি, সরকারের গোচরে নিয়ে এসেছি।
হুম
সরকার নিশ্চিতভাবে এই ভাবনাগুলো পজিটিভলি ভাববেন।
হুম
আমরাও চাই যে বেতন তাদের চলার মতো হোক, এটা আমাদেরও কাছে একটা ভালো লাগার বিষয়।
হুম হুম
আমাদের কর্মীদের বেতন স্ট্রাকচার বৃদ্ধি পেলে আমরাও সবথেকে খুশি হব। কিন্তু এই বিষয়টা আমাদের হাতে নেই, এটা সরকার দেখবে সম্পূর্ণ বিষয়টা।
হুম
আমরা সরকারের কাছে বিষয়টা জানিয়েছি। আমি গতকাল চিফ সেক্রেটারির সঙ্গেও আমার দেখা হয়েছে, আমি তাকে বলেছি যে কিছু সমস্যা আমাদের রয়েছে, নবান্নে তার সঙ্গে গিয়ে কথা বলবো।
হুম।
আশা করি মানবিক সরকার সমস্ত বিষয়টা মানবিক দৃষ্টিভঙ্গিতেই দেখবেন।
তো সামনে নির্বাচন রয়েছে, দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে অনেক কিছু এগিয়ে চলতে হচ্ছে, প্রশাসনিক দায়িত্ব তো রয়েছেই, আবার নতুন করে আহ আপনি বলার মতন অর্থাৎ আপনাকে আরো কিছু বেশ নতুন দায়িত্ব আপনার হাতে এসেছে, তো কিভাবে সামলাচ্ছেন বা কিভাবে আহ এখন থেকে তৈরি হচ্ছেন দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী নির্বাচনের?
দেখুন, আমরা পলিটিক্যাল কর্মী এবং প্রশাসনিক একটি দায়িত্বে রয়েছি। রাজনীতি জায়গাটাও আমাদের দারুণভাবে মানুষের সঙ্গে সারা বছর জনসংযোগ করতে হয়। আমরা জনসংযোগ করি, নিবিড়ভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের যে প্রকল্প, যে উন্নয়ন কর্মসূচি, সেটা ধারে ধারাবাহিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা আমরা আশু কর্তব্য বলে মনে করি।
হুম
সেটাকেই আমরা নিবিড়ভাবে করবার চেষ্টা করছি এবং প্রশাসনিক কাজকর্মের পাশাপাশি এই জায়গাটার উপর গুরুত্ব আরোপ করছি।
হুম।
এইভাবেই ব্যালেন্স করা হচ্ছে।
আপনার আলাদা করে কোনো ভাবনা দলগতভাবে? কারণ আপনি সাংগঠনিক যে বিষয়টা রয়েছে সেটা আপনি ভালো দেখেন।
দলের নির্দেশে আমাদের বিভিন্ন সময় টিভি চ্যানেল বা বিভিন্ন জায়গায় দলের কথাগুলোকে তুলে ধরতে হয়।
এবং
আমরা দলের গাইডেন্স মেনে দল যেটা বলতে চাইছে সেই বিষয়গুলোকে যথাযথভাবে তুলে ধরার প্রয়াস করি।
হুম হুম
এই মিডিয়াম, সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়াটা গুরুত্বপূর্ণ বিষয়, রাজনীতিক প্রশাসনিক বিষয়, সেই জায়গাটা আমরা সুচারুভাবে করবার চেষ্টা করছি।
হুম তো সামনে নির্বাচন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সফর কতটা আপনাদেরকে উৎসাহ দিয়ে গেল, বা কতটা যদি বলি যে আপনাদের মধ্যে আরো কিছু নতুন উন্মাদনা তৈরি করে দিয়ে গেল?
দেখুন, নির্বাচনকে সামনে রেখেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর নয়।
হুম
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মুখ্যমন্ত্রী যে তিনি উত্তরবঙ্গে বছরে কয়েকবার আসেন।
হুম
এতবার এসেছেন এই বিগত চোদ্দ বছরে, অন্য কোনো সরকারের মুখ্যমন্ত্রীকে আমরা উত্তরবঙ্গে আসতে তেমনভাবে দেখিনি। আসলেও তারা এক দুদিনের জন্য ছুটি কাটাতে আসতেন।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে সঙ্গে নিয়ে উত্তরকন্যায় তার মিনি সেক্রেটারিয়েট রয়েছে, সেখানে থেকে প্রশাসন পরিচালনা করা এবং সার্বিকভাবে উত্তরবঙ্গে তিনি ঘন ঘন আসেন যখনই কোনো বিপদ, যখনই কোনো সংকট বা উন্নয়ন বা স্বাভাবিক কাজকর্ম, সব কিছুর স্বার্থেই তিনি বারে বারে উত্তরবঙ্গে ছুটে আসেন।
হুম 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 হুম
এবং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ গোটাটা মিলেই যে বাংলা, এই বিষয়টাকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তুলে ধরেছেন, তার প্রশাসনিক দক্ষতা, তার কাজকর্ম, তার বারবার উত্তরবঙ্গে আসা, সেটা দিয়ে কিন্তু আমরা ভীষণভাবে আপ্লুত যে আমরা উত্তরবঙ্গের মানুষ ভীষণভাবে ব্লেসড যে আমরা এরকম একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি মানুষের কাছে ছুটে যাচ্ছেন, মানুষের কাছে পৌঁছচ্ছেন, উত্তরবঙ্গের মানুষের দুয়ারে এসে হাজির হচ্ছেন, তাদের সুখ দুঃখের সাথী হচ্ছেন, তাদের সমস্যাগুলো শুনছেন, সমাধান করছেন এবং আগ বাড়িয়েই মানুষের চাওয়ার আগেই মানুষের চাহিদা মেটাচ্ছেন।
হুম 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 তো আজ বসে রয়েছি ওই বাসেই, অর্থাৎ যেই বাসের যাত্রা আর হয়তো অপেক্ষা মাত্র সাত দিনের হবে, বা হয়তো কিছু মেরে কেটে হয়তো একটু কম একটু বেশি। তো এখনই কিন্তু একটা মনে হচ্ছে যে এই ছুটে যাই। তো সবার উদ্দেশ্যে কি থাকবে আপনার বার্তা?
না, আমরা খুব মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী কালকে ফুলবাড়ির মঞ্চ থেকে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেছেন। আমরা কাল বিলম্ব করব না। আগামীকাল সাড়ে দশটায় আমাদের একটা ছোট্ট মিটিং করে আমাদের যে রুট, আমাদের রেট চার্ট সহ অন্যান্য বিষয়গুলো আমরা ঘোষণা করে দিয়েই তারিখ বলে দেবো যে অমুক তারিখ থেকে আমাদের প্রথম যাত্রা শুরু হচ্ছে।
হুম
কারণ অনলাইন বুকিং বা স্লট বুকিংয়ের একটু সময় দিতে হবে দু তিন দিন, তার মধ্যে বুকিংগুলো শুরু হয়ে যাবে এবং আমরা একটু প্রচার করতে চাইছি আপনাদের মাধ্যমেও, যাতে করে মানুষের কাছে সঠিক তথ্যটা, ইনফরমেশনটা পৌঁছয় যে অমুক দিন থেকে এই পরিষেবাটা শুরু হচ্ছে।
হুম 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 ধন্যবাদ আপনাকে অসংখ্য সময় দেওয়ার জন্য। এবং অবশ্যই আমরা কিন্তু ভীষণ অধীর আগ্রহে বা অধীর অপেক্ষায় বসে রয়েছি উত্তরবঙ্গের সমস্ত জেলার বাসিন্দারা, যে কবে শুরু হবে এই যাত্রা এবং কবে আমরা আমাদের পরিবার নিয়ে পৌঁছে যেতে পারবো জগন্নাথ ধাম, অর্থাৎ সেই দীঘায়। অর্থাৎ আমাদের কাছে এটা অবশ্যই বড় পাওনা। এবং এই সংক্রান্ত যা যা বিষয় ছিল, যাদের মনের মধ্যে অনেক কোয়ারি ছিল, অনেক প্রশ্ন ছিল, সেগুলো নিশ্চয়ই কিছুটা হলেও সমাধা হয়েছে। এবং অবশ্যই আগামী দিনে তো এই সংক্রান্ত আরও কিছু তথ্য যেগুলো আমাদের হাতে হাজির হবে নিশ্চয়ই আপনাদের কাছেও পৌঁছে দেবো। এবং যেটা আমাদের পার্থদা বললেন যে তিনিও কিন্তু চেষ্টা করবেন অতি শীঘ্র যাতে এই পরিষেবা সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া যায় বা তাদের জন্য শুরু করা যায়। তো আমরা তো এতক্ষণ এখানে ছিলাম, নিশ্চয়ই আবারও হাজির থাকবো আরও কিছু নিয়ে। তবে এখন এখান থেকে আমি সৌমি ইতি নিচ্ছি। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ থাকার জন্য। এবং আমাদের ভিউয়ার্সদেরকে জানাবো যে যাচ্ছেন তো জগন্নাথ ধাম, অবশ্যই মনে করে নিশ্চয়ই আপনারা সে বুক কেমন করে করবেন, কিভাবে কোথায় গেলে পরে আপনারা টিকিট পাবেন, সব কিছু জানিয়ে দিলাম। তাই তৈরি হয়ে পড়ুন চটপট জগন্নাথ ধামের উদ্দেশ্যে। জয় জগন্নাথ।
সিট বেল্ট, এখানে সব ক্যামেরাগুলো লাগানো আছে। বসে
আর আর একটা আছে, ওটা নামিয়ে দেবো।
হ্যাঁ, ওটাও নামিয়ে।
তো আমরা তো বসে বসে শুনে নিলাম যে কি কি রয়েছে। তো দাদা আমি একটা জিনিস দেখলাম, ভীষণ সুন্দর কতগুলো বিষয় রয়েছে, যেমন এমার্জেন্সি।
এমার্জেন্সি এক্সিট রয়েছে, এখানে সিঁড়ি দেওয়া আছে, যদি কোনো কারণে গাড়ি উল্টে যাবে সে এই পাশ থেকে বেরোতে পারবে।
হুম হুম
প্রত্যেকটাতে প্যানিক বটন লাগানো আছে।
হুম
এখানে এসি কমানো বাড়ানো অপশনগুলো রয়েছে।
হুম
প্রত্যেকটা সিটের সিটের সিট বেল্ট, পুশিং এবং এখানে পাওয়ার চার্জিং এর অপশন এখানে রয়েছে প্রত্যেকটাতে সিটে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম সিসি ক্যামেরা তো চলছেই।
সিসিটিভি সব দিক থেকে রয়েছে, সব অ্যাঙ্গেলে, যাতে সমস্তটা সিসিটিভি গুলোকে দেখা যায়।
হুম হুম
প্যানিক বটন এগুলো করা আছে।
হুম
কোনো জায়গায় যদি কেউ প্যানিক বটন লাগ করে তাহলে বোঝা যাবে যে সেখানে সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কোনো প্রয়োজন হলে। হুম হুম হুম
এলইডি স্ক্রিন দুটো করা আছে, সে টিভি, গান শোনার বা এই ধরনের অপশনগুলো আমরা করাতে পারবো।
হুম রাখা হয়েছে।
Hundred percent push back seat, comfort
হুম হ্যাঁ, কারণ অনেকে বয়স্ক নাগরিকরাও যদি যান।
space রয়েছে, পা দেওয়ার জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সবটা মিলে একটা আধুনিকতম বাস বলতে যেটা বোঝায় ভলভো, সেটাই করা হয়েছে।
হুম হুম
এটা প্রথম পর্যায়ে আমাদের পুশব্যাক সিটের বাস আমরা পেয়েছি।
হুম
আমরা খুব আশাবাদী অল্প সময়ের মধ্যে স্লিপিং অ্যারেঞ্জমেন্ট অর্থাৎ স্লিপার বাসও আমরা হয়তো পাবো।
হুম বা এটাও কিন্তু একটা ভালো কথা।
এবং জলের বটল রাখার জায়গা রয়েছে প্রত্যেকটা সিট অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ, এটাও দেখলাম আমি, তাই প্রত্যেকটা সিটের পাশে রয়েছে এটা, তো এটাও একটা খুব সুবিধে।
এখানে দেখুন প্রত্যেকটাতে মোবাইল চার্জিং এর
হ্যাঁ, মোবাইল চার্জিংও রয়েছে, সেটাও আমি নজর করেছি একদম।
মোবাইল চার্জিং দুটো জায়গায় রয়েছে। এখানে একটা রয়েছে এই সিটের যে বসবে, আর ওই সিটে যিনি বসবে তার জন্য
হুম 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 ওই সিটে যে বসবে সেটারও। আচ্ছা, এটা বোধহয় কিছু আলাদা রয়েছে গ্যাসের।
হ্যাঁ, এটা গ্যাসের লাইন। হ্যাঁ,
এটা কি পারপাস?
পারপাস কোনো অগ্নি টাইপের, অগ্নি জাতীয় জিনিস হলে তার।
আগুনের যে বিষয়টা আছে, ওই ফোমটা ওখান থেকে করে এখান থেকে বেরোবে।
আচ্ছা, আসে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে
অনেকটা ওই যেটা দমকলের জন্য বাড়িতে যেটা থাকে,
দমকলের জন্য যেটা ব্যবহার, মানে কোনো রকম ভাবে অগ্নি নির্বাপকের দিক থেকে যেই যেই অ্যারেঞ্জমেন্ট গুলো প্রয়োজন রয়েছে অত্যাধুনিক, সেটা একেবারে রয়েছে।
এখানে লাগেজ রাখার জন্য আমাদের জায়গা ফাঁকা আছে, হ্যান্ডব্যাগ রাখার জন্য এগুলো জায়গা, সবটা মিলে আধুনিকতম যা যা একটা গাড়ির থাকা দরকার সব ব্যবস্থাপনা রয়েছে।
রাখার জায়গা, হুম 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 অ্যারেঞ্জমেন্ট দরকার দরকার সবটা রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু একেবারে প্রস্তুত। তো শুধু অপেক্ষা আমাদের দীঘা পৌঁছে যাওয়ার।